আসসালামু আলাইকুম। আজকে অন্যরকম করে মুরগি রান্না করব। সব ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখানে সব মশলাগুলো আমি ভেজে নিব। টমেটো, কাঁচামরিচ, রসুন, জিরা, আদা রসুন সব দিয়ে দিব। আদও দিব, যে আদারও দিয়ে দিছি। সব দিয়ে এটা টমেটোটা একদম ভেজে নিব। এভাবে তরকারিটা রান্না করলে সেই রকম। কিছু গোলমরিচও দিয়ে দিলাম, দুইটা এলাচ দিয়ে দিলাম, সব দিয়ে ভেজে নিব। ভেজে ঠান্ডা করে এরপরে ব্লেন্ডারে জারে দিয়ে পেস্ট করে নিব। একটু লবণ দিয়ে দিছি, লবণ দিলে মজে যাবে। পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথম দিলে ভালো হইতো, পেঁয়াজটা দিতাম মনে থাকে নাই, মনে ছিল না। পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, একদম নরম নরম হয়ে গেছে। এখন এই আবার চুলায় মুরগিটা দিয়ে দিলাম, মুরগিটা ভেজে নিব। মুরগির লেগ পিস রান্না করব আজকে। মুরগি যদি অনেক দিন থাকে তাহলে এভাবে তেলের ভিতরে ভেজে নেবেন, তাহলে খেতে অনেক মজা হয়। উল্টে পাল্টে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন কিছু আলু দিয়ে দিব। আমার ছেলে মেয়ে হয়েছে আলু খোর, আলু না দিলে চলে না। দুইটা আলু খোর আছে বাসায়। আমার কাছে এই যে পেস্ট করে নিছি, পেস্টগুলো আল্লাহ দিয়ে দিব। এই মশলা দিয়ে তরকারিটা হয়ে যাবে, আর কিছু দেওয়া লাগবে না। তরকারিটা বিশ্বাস করবেন কি না জানি না, অনেক মজা হয়েছে। ঝোলটা খেতে সবচেয়ে বেশি মজা লাগছে। একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে হলদে গুঁড়া আর মরিচের গুঁড়া দিব। হলদে গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, হলদে গুঁড়া আগেই দিয়ে দিছি। একটু পানি দিয়ে দিব কষানো জারটা ধুয়ে মাংসটা কষিয়ে নিব। একদম তেল উড়ান পর্যন্ত কষিয়ে নিব ভালো করে। তেল উঠে গেছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে। এবার মুরগি রান্না করলে সেই রকম মজা। একটু ঝোল দিয়ে দিলাম, অল্প পরিমাণ পানি দিলাম। হয়ে গেছে আমার তরকারিটা প্রায় একদম। আমার ছেলে ভুনা ভুনা করলে এর পছন্দ, ঝোল খাইতে চায় না, কিন্তু আমার কাছে অত ভালো লাগে না মুরগি। আমি মুরগি অল্প কটা জিরার গুঁড়া দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া। মুরগি রান্না করলে আমার একটা কিছু রান্না করতে হয়। আজকে কিছু রান্না করিনি, আমি করলা ভাজি দিয়ে ভাত খেয়েছি। ঝোল একটু নিছি, ঝোলটাও ভালো লাগছে। আমার মুরগিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে সাপোর্ট করবেন।